আমার হাতে একটা টি সোর্স ব্র্যান্ডের একটি ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু নিউ ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display, চোদ্দোশো এমএজের ব্যাটারি, ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, এখানে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। এরপরে হচ্ছে বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু নতুন একটি ব্র্যান্ডের ফোন, আর এই ফোনটা কিন্তু একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। একশো দিনের ভিতরে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু এই ফোনটা নিউ ভাবে চেঞ্জ করে নিতে পারবেন, একটি নিউ বার ফোন নিতে পারবেন এই ফোনটা চেঞ্জ করে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM এবং সাইন। দেখেন আমার হাতে একটা নিউ বার ফোন দেখতে পাচ্ছেন, নিউ ব্র্যান্ডের ফোন এটি। আর এটার নাম হচ্ছে টি সোর্স, আর এই ফোনের মডেলটা হচ্ছে টি দুইশো ছয়। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে আর এটি কিন্তু নিউ ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা এটা একটু উপরের ডিসপ্লে থেকে একটু দেখে নিই, দেখেন বক্সের উপরে কি কি দেওয়া আছে। এইখানে কিন্তু এমটিকে চিপসেট পেয়ে যাবেন আর একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই ফোনটা। যদি একশো দিনের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা রিপ্লেস করে নিতে পারবেন, একবারে নিউ একটি ফোন পেয়ে যাবেন এই ফোনটা। আর তিনশো পঁয়ষট্টি দিনের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমাদের হাতে কি কালার ফোনটি রয়েছে যদি আমরা একটু কালারটা দেখে নেই, দেখেন এখানে কিন্তু দুটি কালারে পেয়ে যাবেন এই ফোনটি, একটি হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। তো আমাদের কাছে কিন্তু হোয়াইট কালার ফোনটি রয়েছে। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই, দেখেন প্রথমে রয়েছে কিন্তু টর্চ লাইট, ওয়্যারলেস এফএম রয়েছে, ভাইব্রেটর রয়েছে এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, M P three M P four player থাকছে, two point four inch display পেয়ে যাবেন এই ফোনটাতে। এখানে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট রাখা হয়েছে দেখেন। আর টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু স্বাভাবিক এখন ফোনগুলোতে চলে আসতেছে আস্তে আস্তে, বেশিরভাগই বাটন ফোনগুলোতে কিন্তু এখন টাইপ সি পোর্ট হয়ে যাবে দিনে দিনে। স্ট্রং ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, ডুয়েল সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনার বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, অডিও কল রেকর্ডিং রয়েছে। তো আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে মোটামুটি আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বক্সটা আনবক্সিং করে নিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি পলিটা কেটে নিলাম সুন্দরভাবে। এরপরে হচ্ছে যদি আমি এটা বক্সটা ওপেন করি, দেখেন প্রথমে কিন্তু আমাদের ফোনটি রয়েছে, আর আমাদের ফোনটি কিন্তু একটি হোয়াইট কালারের ফোন, আর এই ফোনটা কিন্তু নিউ ব্র্যান্ডের একটি ফোন, আর নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটা। দেখেন ফোনটা কত সুন্দর এবং স্মুথলি ডিজাইন, দেখেন এটা কিন্তু স্লিম ডিজাইন এই ফোনটা। তো আমি ফোনটা রেখে দিব আর আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি ভিডিও শেষে কিন্তু এটা প্রাইসটা বলে দিব, অফিসিয়াল প্রাইস কত হলে আপনারা এই ফোনটা নিতে পারবেন। তো দেখেন এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। তারপরে বক্সের ভিতরে যদি আমরা যাই, এখানে কিন্তু পেয়ে যাব হচ্ছে আমরা চোদ্দশো এমএজের একটি বড় সড়ো ব্যাটারি রয়েছে, তারপরে রয়েছে একটি চার্জার। তো আমি বক্সটা রেখে দিলাম। এরপরে আমি প্রথমে যদি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে T SOURCE Mobile কিন্তু এখানে লেখা আছে ওয়ারেন্টি কার্ড, একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু রয়েছে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা রিপ্লেস করে নিতে পারবেন। হটলাইন নাম্বার কিন্তু রয়েছে, আপনাদের এলাকার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর এখানে কিন্তু অসংখ্য জেলা বিভাগের নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপর আমি চার্জারটাতে চলে আসি। দেখেন যেহেতু নতুন একটি ব্র্যান্ডের ফোন, আর এটার চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমাদের তো অবশ্যই দেখার দরকার আছে। দেখেন এইখানে কিন্তু একটা টাইপ সি কেবলের একটি চার্জার পেয়ে যাবেন। দেখেন এখানে একটি টাইপ সি চার্জিং কেবল রাখা হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে, আর একটি চার্জার দেওয়া হয়েছে। চার্জারটা কিন্তু মোটামুটি ভালো মানের দেওয়া হয়েছে, যেহেতু টাইপ সি চার্জিং পোর্ট। আর এখনকার সেটগুলোতে আপনারা বেশিরভাগ টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন। তো আমি চার্জার রেখে দিলাম। এরপরে আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এইখানে হচ্ছে একটি চোদ্দশো এমএজের ব্যাটারি দেওয়া হয়েছে, পাতলা এবং একটু বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের কিন্তু দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ফোনটাতে। তো এরপরে আমি ফোনে চলে আসি। দেখেন এখানে হচ্ছে two point zero M P camera রাখা হয়েছে এই ফোনটাতে, টু পয়েন্ট ফোর ইঞ্চের ডিসপ্লে রয়েছে। তারপরে হচ্ছে এটার মডেলটা কিন্তু দেখেন কত সুন্দর করা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোন কিন্তু স্লিম ডিজাইন একবারে। তো এরপরে তো আমি স্টিকারটা তুলে নেই। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো আমরা। এরপরে আমি ব্যাক পার্টটা খুলে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাক পার্টটা কিন্তু একটু বক্স সিস্টেম করা হয়েছে। তো এরপরে যদি আমি আপনাদের ভিতরে একটু দেখাই, এখানে পেয়ে যাবেন হচ্ছে দুটি সিম স্লট, যেখানে আপনারা বড় সিম ব্যবহার করতে পারবেন আর একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিব। আর এটা কিন্তু হোয়াইট কালার একটি ফোন এবং খুবই সুন্দর একটি ফোন। তো আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে আর লেখা কিন্তু চলে এসেছে। আর এটা রিংটোনের সাউন্ডটা কিন্তু খুবই মিষ্টি একটি সাউন্ড, স্লিম যেহেতু সেটটা, সাউন্ডটাও এরকম মিষ্টি দেওয়া হয়েছে। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে আমি আপনাদের মেনুতে একটু চলে যাই। তো প্রথমে আমরা দেখবো এখানে কত ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন এই ফোনটাতে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার ফোন বুক কিন্তু সেভ করতে পারবেন এই ফোনটাতে, এক হাজার ফোন কন্ট্যাক্ট রয়েছে।
এরপর হচ্ছে যদি আমি মেসেজ অপশনে চলে যাব, দেখেন এখানে কত মেসেজ আপনারা সেভ করতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু আপনারা এক হাজার ফোন বুক সেভ করতে পারবেন। এরপরে হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভিডিও প্লেয়ার, তারপরে হচ্ছে ক্যামেরার অ্যাপস পেয়ে যাবেন আলাদা, ফেসবুক অ্যাপস কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এরপর হচ্ছে টুল বক্স রয়েছে, এখানে কিন্তু আপনারা অ্যালার্ম, তারপর calculator, calendar, torch light, SIM talking, এখানে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। এখানে ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনাদের ওয়্যারলেস এফএম, যেহেতু হেডফোন ছাড়াই কিন্তু আপনারা এটা শুনতে পারবেন। আর এফএম ছাড়াই কিন্তু আপনারা হেডফোন ছাড়াই কিন্তু ক্লিয়ারলি এই ফোনটাতে আপনি এফএম শুনতে পারবেন এবং খবর টবর সবকিছু, খেলাধুলা সবকিছু কিন্তু শুনতে পারবেন এই ফোনটাতে। হ্যাঁ, এরপরে আমাদের মেনু সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। এরপরে তো আমি বাটনের ডিজাইন চলে আসি। দেখেন এটা কিন্তু ফুল কিপ্যাড সিস্টেম করা হয়েছে, অ্যাডজাস্ট বাটন দেওয়া হয়েছে এখানে, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল বাটন না, একটা কিপ্যাডের ভিতরে কিন্তু সব বাটনগুলো রাখা হয়েছে। তো আমি প্রথমত বাটনগুলো উঠিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করতেছে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। আর এখানে কিন্তু আপনারা একের ভিতরে কিন্তু সব বাটনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কাটার কোনো অপশন নাই। তো আমাদের মোটামুটি বাটনের সম্পর্কেও জানা হয়ে গেল। এরপরে আমি আপনাদের বিল কোয়ালিটিতে চলে আসি। দেখেন এটা একটি হোয়াইট কালারের ফোন, আর এটা কিন্তু একটি স্লিম একটি বার ফোন। আর এটার পিছনের দিকে পেয়ে যাবো হচ্ছে আমরা গোল বেজেলে কিন্তু একটি ক্যামেরা, একটি হচ্ছে ফ্ল্যাশ লাইট রয়েছে। এখানে ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্পিকারের দেখেন স্পিকারটা কিন্তু চিকন একটি বিটের মাধ্যমে কিন্তু এই স্পিকারটা দেওয়া হয়েছে। আর নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে টি সোর্সের লোগোটা পেয়ে যাবেন হচ্ছে নিচের দিকে। আর যদি এরপরে আমরা আমরা উপরের দিকে চলে যাই, দেখেন উপরে কিন্তু কিছুই থাকছে না। তো যদি আমি আপনাদের লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, যেহেতু একটা ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে সেক্ষেত্রে জিরো প্রেস করে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা মিনি মিনি ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলে যাবে। দেখেন এখানে কিন্তু মিনি ফ্ল্যাশ লাইটটা জ্বলে গেছে। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। তো আমি এটা অফ করে দিব লাইটটা। এরপরে তো আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে হচ্ছে আমরা পেয়ে যাব three point five M audio headphone jack, M M C microphone, আর হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দশো নব্বই টাকা। তো এই ফোনটা চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা ক্যাশ ইন ডেলিভারিতে নিতে পারবেন এই ফোনটা। আর ক্যাশ ইন ডেলিভারিতে এই ফোনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে কিংবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, এবং আপনারা প্রয়োজনে কল করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে আপনারা ক্যাশ ইন ডেলিভারিতে নিতে পারবেন। এরপরে যদি আমি আপনাদের ডিজাইনে চলে যাই, দেখেন এটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটা। আর আমাদের ভিডিও কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।